আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায়।
তাহির পাগল মন পাইতে তোমার দর্শন, খুঁজতে খুঁজতে এই তাহির গেল যে বেলা।
ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব, সবাই তার নামে শায়েখ লেখে।
বেটা যত বড় হুজুর হোক,
আহমদুল্লাহ হইজ আহমদুল্লাহ। আহমদুল্লাহ কে? আস-সুন্নাহ, আস-সুন্নাহ। এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ। এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানায়।
আহমদুল্লাহরে গনার টাইম আমরা আছে।
গিয়াসউদ্দিন তাহেরী সাহেব যেভাবে শায়েখ আহমদুল্লাহকে যেভাবে হুমকি দিলেন, আলটিমেটাম, এরকম আলটিমেটাম যদি আমরা ইসলাম বিদ্বেষীদেরকে দিতাম, নাস্তিকদের দিতাম, আমার তো মনে হয় বাংলাদেশে কখনো হিজাবের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না, এদেশে কখনো দাড়ির বিরুদ্ধে কেউ হুঙ্কার দিতে পারবে না। উনি যেভাবে আলটিমেটাম দিলেন শায়েখ আহমদুল্লাহকে, এমন এই আলটিমেটাম তখন কোথায় থাকে? এই তো এক সপ্তাহে আগে চট্টগ্রামে মেডিকেল বিশ্ববিদ্যালয় একজন মেয়ে মুখের মধ্যে নিকাব পড়েছে, এটা খুলে ফেলতে হবে। ইসলামী বিশ্ববিদ্যালয় যেখানে ইসলামী নাম আছে, এ ভার্সিটিতে এটা নিষেধাজ্ঞা করা হচ্ছে। দাড়ি রাখার কারণে অনেক কোম্পানিতে চাকরি হয় না। কই তাহেরী সাহেব, তখন আপনি আলটিমেটাম কোথায় থাকে? আপনি আলটিমেটাম তখন, অথচ আলটিমেটাম দিচ্ছেন একজন আলেমের বিরুদ্ধে, হুজুর হয়, মানে ওনাকে কি এত বড় ভুল করেছে? এখানে ওনার ভিডিওটা পুরো 100% কাটসাট করে অরিজিনালটা শুনলে তাহেরী সাহেব নিজে নিজেকে ক্ষমা করতে পারবেন না। আপনি যেভাবে তাকে বকা দিয়েছেন, আপনি নিজেও নিজেকে ক্ষমা করতে পারবেন না যদি তার অরিজিনাল ভিডিওটা শোনেন। যেভাবে ভিডিও এডিট করা যায়, এখন তো মানুষের মাথা লেগে দিয়ে আরেকজনের অনেক কিছু করা যায়, এটা সহজ, বিভিন্ন প্রযুক্তি তৈরি হয়ে গেছে। আপনি নিজেকে ক্ষমা করতে পারবেন না ওনার অরিজিনাল ভিডিওটা শুনে। উনি বলছে যে 40 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন, প্রশ্নটা করেছে এই টাইপের। 40 বছর আগে উনি কোন ধর্ম পালন করতেন, এটাকে উনি খোলাসা করতেছে। এরপর ওই ভিডিওর মধ্যে বলছেন তবে 40 বছর বয়সে তিনি নবী হয়েছেন। হ্যাঁ, নবুয়তের দায়িত্ব পেয়েছেন 40 বছর, কিন্তু তিনি নবী আরো আদম আলাইহিস সালামের জন্মের আগে থেকেই। কারণ ওই হাদিসটা নবুয়তের দায়িত্ব পেয়েছেন 40 বছর বয়সে, এতে কোনো সন্দেহ নাই। যেহেতু হাদিস আল্লাহ তাআলা নিজেও বলেছে কোন দিন নবুয়ত পেয়েছে, সেটাও হাদিসের মধ্যে এসেছে। কোন দিন, ইয়াউমুল ইসনাইন, ওই যে একটা হাদিস আছে না, উলিদা ফি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াস্তুনবাতি ইয়াউমুল ইসনাইন ওয়া তুওয়াফি ইয়াউমুল ইসনাইন মান হাজারা মিন মক্কা ইলাল মাদিনা। মক্কা থেকে মদিনায় যেদিন পৌঁছেছে ওই দিনটাও ছিল সোমবার, যেদিন নবুয়ত পেয়েছেন ওই দিনে ছিল সোমবার। এবং 40 বছর বয়সে আরবাঈন সানা, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিস। তো 40 বছর আগে তিনি কি নবী ছিলেন না? হ্যাঁ, এটা প্রশ্ন তো করা হয় না ওখানে, ওটা কাটছাট করে আপনারা ভুল বুঝেছেন। আর এইটার জন্য যদি হ্যাঁ ধরে নিলাম ওনার ভুল হয়েছে, ধরে নিলাম ওনার ভুল হয়েছে, এই জন্য কি প্রকাশ্য জনসম্মুখে একটা মানুষকে এভাবে অশ্লীল ভাষায় গালি দিতে হবে? একটা মানুষকে, উনি তো একজন আলেম, অথচ দেখেছেন কখনো কোনো নাস্তিক কোনো নাস্তিককে গালি দেয়? আমি দেখি নাই। আমার চোখে কোনো মুক্তমনা নাস্তিক আর নাস্তিককে বকা দিতে দেখি নাই। ওদের প্রতি কত বন্ডিং, কত ভালোবাসা, একজন আরেকজনের পাশে দাঁড়া। আর আমাদের আলেমদের ভিতরে আফসোস লাগে, বড় কষ্ট লাগে, কোন সময় যখন ফিলিস্তিনে মুসলমান রক্ত ঝরে, বাংলাদেশে যখন আলেম আমাদের পায়ের নিচে যখন মাটি নাই দেশে, এদেশে যখন কোরআনে কথা বলতে গেলে বাধা, পাহাড়ে দিন প্রচার করতে গেলে বাধা, দিনের কথা প্রচার করতে গেলে বাধা, সব দিক দিয়ে অফলাইন অনলাইন সব জায়গায়, তখন আপনি পড়ে আছেন আলটিমেট আপনি। আর আমরা যদি মনে করি এমন ভুল যদি ধরা হয় গিয়াসউদ্দিন তাহের, আপনি এক মিনিট কথা বলতে পারবেন না। আপনার এমনও কিছু বক্তব্য আছে যেগুলো সরাসরি রাসূল বিদ্বেষী না, আল্লাহ বিদ্বেষী, যেগুলো কারণে আপনাকে অনেক আগেই ইসলামী হুকুমত হলে আপনাকে জেলে পাঠানো হতো, যদি ইসলামী রাষ্ট্র যদি থাকতো। কারণ আপনার এমন ইসলাম বিদ্বেষী আপনার বক্তব্য আছে যেগুলো শুনলে ইমান চলে যাবে, বিলিভ করলে মুশরিক, আপনি অনেক আগেই মুশরিক হয়ে গেছেন। যে জারি গানগুলো যে উনি গায়, দেখবেন একটা গান আছে এরকম, আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ হয়েছেন গায়েব হয়ে, নাউজুবিল্লাহ। এটা বললে কি ইমান থাকবে? আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই কথা বললেই তো ইমান থাকে না, অথচ এটা উনি মানে নাচানাচি করে উনি বলতেছে, সুন্দর করে উনি বলতেছে, কত সুন্দর করে। এই জন্য আমি মনে করি, আসেন এখন ইখতিলাফের সময় না আমাদের পৃথিবীতে মানুষের ভুল যদি হয় ক্ষমা করে দেয়া। ধরে নিলাম মনে ভুল করেছে, উনি ভালোভাবে বলেন, আপনি মার্জিত ভাষা বলতে পারেন, সুন্দরকে বলতে পারেন, আরো গুছালো হয় বলতে পারেন, অথবা ফোন করে বলতে পারেন, একটা ডিবেট ব্যবস্থা করেন, এটা এভাবে কি হয়। কিন্তু আগেই মারামারি হুমকি দিয়ে আপনি পরে ডিবেট বলছেন কেন? আগে তো বলতে পারতেন।